নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশি বা লগ্নের বিবাহিত জীবন বা প্রেমের জীবন কেমন হবে এবং কিভাবে আপনারা বৈবাহিক লাইফটাকে ভালো করতে পারেন, কি কি পন্থা আপনার অবলম্বন করা উচিত, কিভাবে চললে ওভারঅলভাবে আপনারা জীবনে অন্তত বৈবাহিক লাইফটা অনেকটা ভালো করতে পারবেন, এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমেই বলবো, দেখুন বৃশ্চিক রাশির এমনি লাইফে প্রচুর স্ট্রাগল, প্রচুর প্রতিবন্ধকতা, মঙ্গলে এক তো প্রভাব, অষ্টম ভাব এবং তার সঙ্গে যেহেতু চন্দ্র নিচস্থ হয়ে যায়, জীবনে কোনো কিছু কখনো সহজে হয় না। অনেক ঘাত প্রতিঘাত, আপস্ট্রিম ডাউন সিচুয়েশন নিয়ে জীবনে কিন্তু এগুতে হয়। কিন্তু প্রচণ্ড লড়াকু, প্রচণ্ড একটা অ্যাগ্রেসিভ মেন্টালিটির জন্য আপনারা জীবনে অনেক উন্নতি করতে পারবেন। কিন্তু কখনো কখনো আপনারা জীবনে এত ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যান, আপনাদের মেন্টালিটি অত্যন্ত বিষণ্ণ প্রকৃতির, খিটখিটে হয়ে যায়। এই ব্যাপারটা আপনাকে সংযত করতে হবে। এগুলো কেন তৈরি হয় তার অনেকগুলো কারণ রয়েছে। আপনারা অত্যন্ত ইমোশনাল হওয়ার জন্য প্রথমের দিকে আপনারা অবশ্যই প্রেম সংক্রান্ত ব্যাপারে কিছুটা কষ্ট পান বা ছ্যাঁকা খান, এই ব্যাপারটা ক্রিয়েট করে। তার মেন অনেকগুলো কারণ রয়েছে। কারণ প্রেমের ক্ষেত্রে স্যাটিসফাই হতে গেলে আপনার অবশ্যই চন্দ্রের অবস্থান অত্যন্তভাবে গুরুত্বপূর্ণ। চন্দ্র শুক্রই কিন্তু আমাদের প্রেম বা বৈবাহিক লাইফটাকে কন্ট্রোল করে, কারণ দুটোই কিন্তু মহিলাকারক গ্রহ। এক তো বৃশ্চিক রাশি যার হয়েছে তার ক্ষেত্রে চন্দ্র এমনিতেই কিন্তু নিচস্থ হয়ে থাকে। তাই নিচস্থ চন্দ্র মানে তার ক্ষেত্রে প্রেম সংক্রান্ত ব্যাপারে কষ্ট পাওয়া বা সম্পর্ক সংক্রান্ত ব্যাপারে কষ্ট পাওয়ার অনেকটা সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করে। যাকে ভালোবাসলো সে বুঝলো না, সে যাকে মন দিল সে এমন মানুষকে মন দিল সেটা অত্যন্ত নেগেটিভ মানুষ, এই ধরনের অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। তাই বৃশ্চিকের অবশ্যই বন্ধু বান্ধব বা তাদের প্রেমিক প্রেমিকা চুজ করার ব্যাপারে, বিবাহ করার ব্যাপারে অনেকবার তাদের কিন্তু বুঝে শুনে চয়ন করা উচিত। কেননা আপনাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম কিন্তু আপনারা অত্যন্ত ইমোশনাল হয়ে সিদ্ধান্ত নেন প্রেমের দিক থেকে। তাই অবশ্যই যারা বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যারা প্রেম করছেন, অবশ্যই আপনাকে সাবধান হতে হবে, বুঝে শুনে প্রেম করতে হবে। বৃশ্চিক রাশির কিন্তু লাইফ কিন্তু প্রথমে প্রেম থেকেই কষ্ট আসে এবং এতবার ধাক্কা খাওয়া বা জীবনে এত স্ট্রাগলের মধ্যে চলে আসেন যে একটা সময় পর কিন্তু আপনার কিছু এসে যায় না, মানে আলটিমেটলি এসে যায় না ঠিক নয়, মানে কষ্ট পেতে পেতে আপনারও কষ্ট হয়, কিন্তু জিনিসটার প্রতি আর আপনার একটা যেন একটা মানে কি বলবো একটা বিচ্ছিন্ন ব্যাপার তৈরি হয় যে আমার দরকার নেই, সেখান থেকে যেন চলে যেতে ইচ্ছা করে, এই ধরনের ব্যাপার কিন্তু তৈরি করে।
যদি আপনার বাচ্চাদের সপ্তম ভাব স্ট্রং হয়, সপ্তম ভাবে যদি বৃহস্পতি বা চন্দ্র কোনো শুভ কোনো গ্রহের যদি প্রেক্ষা পড়ে বা সপ্তম ভাবের অধিপতি যদি স্ট্রং থাকে, তাহলে কিন্তু অনেকটা শুভ অবস্থান থাকে। জেনারেলিভাবে কিন্তু আপনার সপ্তমপতি যেহেতু শুক্র, আপনার প্রেমের জীবন খুব একটা ভালো হয় না, তবে সাংসারিক জীবন অনেকটা ভালো হওয়ার সম্ভাবনা ক্রিয়েট করে। তবে বাচ্চাটি আপনার লগ্ন যেটা, সেই লগ্নের এক্সপেক্টে সপ্তম ভাব এবং সপ্তমপতি কোন অবস্থায় রয়েছে এবং ওভারঅল বাচ্চাটে চন্দ্র শুক্রের অবস্থান থেকে অবশ্যই স্ট্রং থাকতে হবে। তাই অবশ্যই বৃশ্চিক রাশির ক্ষেত্রে বারে বারে বলবো, প্রেম বা বৈবাহিক লাইফটাকে ভালো করার জন্য অবশ্যই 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 আপনারা চন্দ্রের জন্য মুক্ত অবশ্যই পড়বেন এবং প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করবেন। এটা করলে আপনার প্রেম সংক্রান্ত বা বৈবাহিক সংক্রান্ত ব্যাপারে যে প্রতারিত হওয়ার ব্যাপার ক্রিয়েট করে, সেই সম্ভাবনা কিন্তু অনেকটা কমে যাবে। শিবের পুজো করার মাধ্যমে, অভিষেক করার মাধ্যমে এবং চন্দ্রের মুক্ত পড়লে কিন্তু আপনাদের প্রেম সংক্রান্ত ব্যাপারে ব্যর্থতার সম্ভাবনা কিন্তু অনেকটা কমিয়ে আনতে পারবেন। যদিও নিচস্থ থাকার জন্য তার সম্ভাবনা কিছুটা হলেও কিন্তু থাকবে, কিন্তু আপনারা সেই সম্ভাবনাকে অনেকটা মিনিমাইজ করতে পারবেন। এবং আপনার বাচ্চারে যেহেতু সপ্তমপতি শুক্র, যেহেতু রাশির রেসপেক্টে, রাশিও কিন্তু আমাদের মেন্টালিটিকে কন্ট্রোল করে, আমাদের ইমোশনকে কন্ট্রোল করে রাশি, কারণ রাশি হচ্ছে চন্দ্রের রেসপেক্টে ধরা হয়। তাই রাশির যেহেতু রাশির রেসপেক্টে সপ্তমপতি যেহেতু বৃষ রাশির গড় শুক্র, তাই আপনাদের ক্ষেত্রে শুক্রের প্রভাবটাও কিন্তু আপনার বাচ্চাটা দেখতে হবে। তাই আপনার প্রেম বা বৈবাহিক লাইফটাকে ঠিক করার জন্য যে কোনো বৃশ্চিক রাশি বা লগ্নের নিজস্ব উচিত যে নিজস্ব রেসপন্সিবিলিটি নিয়ে তার চন্দ্র এবং শুক্রকে ঠিক করা, তাহলে আপনার জীবনে কিন্তু বৈবাহিক সম্পর্কের কোনো অবনতি কিন্তু হবে না, এই ব্যাপারটা দেখতে হবে। অন্যদিক থেকে আপনাকে দেখতে হবে যে শুক্রের যদি কোনো সমস্যা থাকে, দরকার হলে শুক্রের মন্ত্র পাঠ করবেন, সাদা ড্রেস ইউজ করবেন, পারফিউম ইউজ করবেন, রজনীগন্ধা ফুলের মালা দিয়ে লক্ষ্মী ঠাকুরকে পুজো করবেন প্রতি শুক্রবার, এবং যে শুক্রের যে মন্ত্রপাঠ করতে বলেছি সেটা মন্ত্রপাঠ করবেন। শুক্রচন্দ্রকে স্ট্রং করার মাধ্যমে জেনারেলিভাবে কিন্তু আপনার প্রেম বা বৈবাহিক লাইফে আপনারা কিন্তু অনেকটা স্যাটিসফাই থাকবেন। কেননা চন্দ্র যদি ভালো না থাকে আপনি কিন্তু স্যাটিসফাই হতে পারবেন না। শুক্র ভালো না থাকলে বৈবাহিক সুখ আপনি লাভ করতে পারবেন না, প্রেমের মধ্যে যে সুখ স্বাচ্ছন্দ্য লাভ করতে পারবেন না। তাই যে কোনো বৃশ্চিক রাশির জীবনে প্রেম বা বৈবাহিক লাইফে তার ভালো থাকার জন্য তার অবশ্যই চন্দ্র শুক্রের পজিশন কিন্তু দেখতে হবে। তবে অনেক সময় অনেক বৃশ্চিক রাশির মানুষেরা অত্যন্ত ইমোশনাল হয়ে এমন কোনো মানুষকে ভালোবেসে ফেললো, এমন কোনো মানুষকে বিয়ে করে ফেললো যার জন্য তার লাইফে ভুগতে হয়। তাই অবশ্যই যে কোনো মানুষের সঙ্গে বিবাহ করার আগে 7-5 ভেবে কিন্তু বিয়ে করবেন। দরকার হলে জটক বিচার করে নেবেন, দরকার হলে আপনার লগ্ন যেটা রয়েছে লগ্নের রেসপেক্টে শুক্রচন্দ্র কিন্তু দেখবেনই, এবং আপনার যদি ধরুন মিথুন লগ্ন হয়, আপনার বৃশ্চিক রাশি মিথুন লগ্ন, তাহলে আপনার মিথুন লগ্নের ক্ষেত্রে সপ্তমপতি কে হবে? বৃহস্পতি হবে। তাহলে সেই বৃহস্পতির অবস্থানকে দেখবেন, সপ্তম ভাবকে দেখবেন। শুধুমাত্র রাশি দিয়ে লাফালাফি কিন্তু করবেন না, রাশি মানেই সব নয়। এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে খুব অত্যন্ত ইমোশনাল হওয়ার জন্য মানুষের কাছে অত্যন্ত এক্সপেক্ট করে, তারা মন থেকে অত্যন্ত ভালোবাসে। তো এই ব্যাপারের জন্য তারা অত্যন্ত ভালোবাসা, অত্যন্ত মানসিকতার মধ্যে তাদের অত্যন্ত এই যে ভালোবাসার মর্মটা কিন্তু অনেকে বোঝে না, তারা যে কতটা ডিপলিভাবে মানুষকে ভালোবাসতে পারে। তাই আপনাদের উচিত যে সমস্ত রাশিকে বিবাহ করা, সেগুলো হলো নাম্বার 1 হচ্ছে কর্কট রাশি, মীন রাশি, বৃশ্চিক রাশি। আপনার যা নক্ষত্র, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা তিনটে নক্ষত্র রয়েছে, আপনার যে নক্ষত্র সেটা বাদ দিয়ে অন্য নক্ষত্রতে আপনি বিবাহ অবশ্যই করতে পারেন। ধরুন আপনার যদি জ্যেষ্ঠা হয় তাহলে আপনি অনুরাধা, বিশাখা নক্ষত্র বৃশ্চিক রাশি বিবাহ করতেই পারেন, কিন্তু সেম নক্ষত্র যেন না হয়। সেম নক্ষত্র হলে সন্তান হতে অনেক সমস্যা ক্রিয়েট করে। তাই আপনার ক্ষেত্রে বৃশ্চিক রাশি ভিন্ন নক্ষত্র, মীন রাশি, কর্কট রাশি, মকর রাশি, বৃষ রাশি, আপনার কন্যা রাশি, এই সমস্ত রাশির সঙ্গে আপনার বিবাহ হতে পারে। তবে বৃষের সঙ্গেও কিছুটা সমস্যা ক্রিয়েট করে, তবে মেনলি যে 5টা রাশির মধ্যে খুব ভালো বিবাহের একটা সম্ভাবনা থাকবে সেটা হলো আপনার বৃশ্চিক রাশি ভিন্ন নক্ষত্র, মীন রাশি, কর্কট রাশি, কন্যা রাশি এবং মকর রাশি। এবং বৃষের সঙ্গে সম্ভাবনা অনেকটা থাকবে, তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একটা অপোজিট মেন্টালিটি ক্রিয়েট করে, তার জন্য একটু সমস্যা। তবে সিংহর সঙ্গে মিল হয়, কিন্তু সিংহর অত্যন্ত ইগোয়েস্টিক মেন্টালিটির জন্য অনেক সময় কিন্তু এই সমস্যাটা অনেকটা ক্রিয়েট করতে পারে। তবে অন্যান্য রাশির সঙ্গে যে বিবাহ হবে না তা ঠিক নয়। আপনার যদি জোটক বিচারে, যদি অষ্টকূট বিচারে যদি আপনার পয়েন্ট ভালো থাকে, আপনার যদি নিজের বাচ্চারে সপ্তম ভাবটা স্ট্রং থাকে, তাহলে কিন্তু অনেকটা সমস্যা রেকটিফিকেশন হয়ে যাবে, সেক্ষেত্রে বিবাহ করতে পারেন। তবে যদি আপনারা প্রথম মেলাতে চান, জানতে চান, আপনার এই রাশিগুলো হলে ভালো হবে। এবারে দেখুন, এগুলো তো কোনো বাজারের আলু পটল নয় যে কিনে নিয়ে চলে এলেন। আপনার সম্পর্ক অবশ্যই ঈশ্বর দত্তা ও ঈশ্বর প্রদত্ত একটা জিনিস, ঈশ্বর দত্তা জিনিস। তো আপনি যে সম্পর্কের মধ্যে জড়াচ্ছেন অনেক সময় না বুঝে অনেক সময় জড়াতে হয়। তো সেক্ষেত্রে আপনার যদি এই রাশি হয়তো ভালো না যদি হয়, তাহলে আপনার বাচ্চাদের সঠিকভাবে অ্যানালাইজ করে নেবেন, সঠিকভাবে পর্যালোচনা করে নেবেন এবং চন্দ্রের জন্য প্রতি সোমবার ডেফিনেটলি মন্ত্র পাঠ করবেন এবং শিবলিঙ্গ অভিষেক করবেন, চন্দ্রের যে অভিষেক করা দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে। এবং অবশ্যই আপনারা কিন্তু শুক্রদেবের জন্য প্রতি শুক্রবার শুক্রদেবের যে মন্ত্র ওং হিমাকুন্দ মেয়ালাভ্যাং দৈত্যনং পরমং গুরুং সর্বশাস্ত্র পবর্তরং ভার্গবং পরমামহম, এই মন্ত্র পাঠ করে তার তিনবার পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং দ্রাম দ্রেম দ্রম স্বাহা শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রেম দ্রম স্বাহা শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রেম দ্রম স্বাহা শুক্রায় নমঃ। তবে মেয়ে যদি বৃশ্চিক রাশি হয় তাহলে তার মঙ্গলের জায়গাটাকেও দেখতে হবে, কারণ মঙ্গল কিন্তু বিবাহের জায়গাটাকে মেন লিড করে। মঙ্গল বা বৃহস্পতি এই জায়গাগুলোকে একটু দেখে নিতে হবে। আর ছেলে যদি কোনো বৃশ্চিক রাশি হয় তার ক্ষেত্রে শুক্রের অবস্থানকে খুব ভালোভাবে দেখতে হবে। ইন জেনারেলভাবে যে কোনো বৃশ্চিক রাশিকে কিন্তু চন্দ্র শুক্রের অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার শুক্র স্ট্রং থাকে কিন্তু অনেকটা আপনার বিবাহিত লাইফ ভালো হওয়ার সম্ভাবনা ক্রিয়েট করে। জেনারেলভাবে চন্দ্র যদি খারাপ থাকে তাহলে কিন্তু আপনার স্যাটিসফ্যাকশনের অভাব ক্রিয়েট করে। তাই অবশ্যই চন্দ্র শুক্রের জায়গাটাকে অত্যন্ত ভালোভাবে দেখতে হবে, তাহলে বৈবাহিক লাইফটাকে অনেকটা ভালো করতে পারবেন। তো আপনারা যখন প্রথমে আপনারা অত্যন্ত যেহেতু ইমোশনাল, প্রথম জায়গাটা অত্যন্ত বাস্তববাদিতার সাথে আপনারা সিদ্ধান্ত নেবেন কোনো রিলেশনে যাওয়ার আগে। রিলেশনে চলে গেলে সেখানে আমি ইমোশনাল হওয়ার কোনো অসুবিধা নেই, কিন্তু প্রথমে যখন কোনো রিলেশনে এন্ট্রি নেবেন সেখানে কিন্তু নিজের আবেগে আহা খুব ভালো দূর থেকে লাগলো আপনি সেখানে ঝাঁপ মেরে দিলেন, সেই ব্যাপারটা বুঝতে হবে, আপনাকে আরও অবগত হতে হবে। কারণ আপনি লাইফে অনেক ঠেক খেয়েছেন, অনেক বুঝেছেন, আপনার মধ্যে সেই বাস্তবতা রয়েছে, সেই ক্ষমতাগুলোর মাধ্যমে আপনাকে কিন্তু অনুধাবন করতে হবে, মানুষ চিনতে হবে। কারণ আপনার মধ্যে মানুষ চেনার ক্ষমতাও কিন্তু থাকে, কিন্তু আপনারা অত্যন্ত ইমোশনাল হয়ে অনেক সময় সেই ক্ষমতাকে কোথাও যেন কাজে লাগাতে পারেন না। তাই আগে ইমোশন নয়, আগে মানুষকে চিনুন, আগে বুঝুন, তারপরে সেই সম্পর্কের ব্যাপারে আস্তে আস্তে এগুন। আজকেই সম্পর্কের মধ্যে জড়িয়ে গিয়ে এগিয়ে যাবেন না, আস্তে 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 ধীরে ধীরে কিন্তু সম্পর্কের মধ্যে ডুববেন। আগে বুঝবেন যে সেই মানুষটা কেমন, তাহলে আপনার জীবনের সমস্যা অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। সুতরাং বৃশ্চিক রাশি জীবনে তো সমস্যা থাকে এবং তার প্রেমের বা বৈবাহিক লাইফেও কিন্তু অনেক সমস্যা ক্রিয়েট করতে পারে। এই জায়গাগুলো একটু যদি সাবধান হন কোনো সমস্যা থাকবে না, আমি বলছি। এবং মন্ত্রপাঠ করবেন বারে বারে, আমি একটা কথা বারে বারে বলবো। এবং আপনার বাচ্চাদের যদি কোনো লগ্নের রেসপেক্টে সপ্তম ভাব বা সপ্তম পতির অবস্থান খারাপ থাকে, সেগুলোকে সঠিকভাবে রেকটিফিকেশন করবেন, আপনার জীবনে উন্নতি অবশ্যই হবে এবং আপনার বৈবাহিক লাইফ ভালো হবে। আজকে এখানেই থামতে হবে। আমার এই অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। নমস্কার, thank you.